ও আজ এ নাং ও নাং করেই যাচ্ছে। ওর মানে কি বলবো, ও মেয়ে ছেলের মানে জঘন্য একটা মেয়ে ছেলে।
তো তৃণমূলে চলে গেছে, আপনারা এত বড় বড় বক্তব্য দিচ্ছে, ভয় লাগছে না?
না, আসমা স্বামী ছেড়ে যদি চলে যেতে পারে, আসমা ISF ছেড়ে টিএমসিতে যাওয়ার কোনো ওর পিছু পা করে না কো। ও দু নৌকায় পা দেওয়া মেয়ে ছেলে, ও এক নৌকায় পা দিয়ে থাকবে না। যেদিকে পাল্লা ভারী ও সেদিকেই যেতে চায়, ও যেদিকে টাকা দেখবে সেদিকেই যাবে। ও মেয়ে বেটা ছেলের মন যুগে চলা মেয়ে ছেলে। ও যদি দেশের ভালো চায়, দেশের জন্য যদি ও লড়াই করতো, আজ এই দুর্বল হয়ে গেছে বলে আমাদের ISF ও আজকে ঘুরে ওখানে দাঁড়িয়েছে। ও আজ এ নাং ও নাং করেই যাচ্ছে। ওর মানে কি বলবো, ও মেয়ে ছেলের মানে জঘন্য একটা মেয়ে ছেলে। ও মেয়ে ছেলে মানে হচ্ছে গিয়ে, হ্যাঁ, ও নদ্দার কি নোংরা মেয়ে ছেলে, তার কি বলবো।
নিয়ে যাবে না ময়দানে। ও ছাড়া লড়াই হবে বাংলা?
হ্যাঁ, ও ছাড়া লড়াই, ও কে? ও তুচ্ছ। আমরা যা আছি না, ইতি কামাল করে দেবো, ফাটিয়ে দেবো।
আমরা তো বড় বড়।